আজকে আমরা একবার পানির দামে শাল দিয়ে দিচ্ছি। মেশিনের কাজ না, এগুলো সম্পূর্ণ হাতের কাজ।
থেকে শুরু, মানে অরিজিনাল উলের আর কি আছে, হাতে না ধরলে বোঝা যায় না, তাই না?
1000 থেকে শুরু। হ্যাঁ, অরিজিনাল। জি জি, অনেক অনেক জেন্টস মালও আপনারা পেয়ে যাবেন। পেস্ট কালার, গ্রিন কালার, মানে একটা
আচ্ছা, এগুলো অনেক বড় সাইজ না?
পিউল পশমিনা উল হবে। বঙ্গবাজার থেকে এখানে রেটে কম আছে, বান্ডিলে বান্ডিলে মাল আছে।
একদম নিখুঁত কাজ করা সুতার।
জি, এই নেন, তারা দামের দিকে তাকায় না।
আসলে মোবাইলে বোঝা যায় না, কাছে যখন হাতে নিবেন আপনার
এগুলো বড় বড় শপিং মলে বিক্রি করে 2500 3000। নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ঘর।
ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা।
হ্যাঁ, 25 সালের কালেকশন বলতে পারি আমরা।
আচ্ছা
সাদা পেয়ে যাবেন হচ্ছে বিস্কিট।
ভাই, যেটা দেখি ওইটাই তো ভালো লাগে।
30,000 পিস অলরেডি স্টকে আছে আমাদের।
অসাধারণ, যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং হয়ে যাবে।
অসাধারণ একটা কালেকশন, আমাদের ফ্রেন্সি কালেকশন কিন্তু রিয়েল স্টোন করা।
আচ্ছা আচ্ছা নাবিল ভাই, অরিজিনাল নাকি ইন্ডিয়ান কাশ্মীরি শাল একদম হোলসেল রিটেল দুইটাই দিচ্ছেন ভাই
ভাই আজকে আমরা একবার পানির দামে শাল দিয়ে দিচ্ছি।
পানির দামে?
পানির দামে শাল যাচ্ছে, একবারে হোলসেল দামে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমার হাতে সুন্দর শালটা স্টোন ওয়ার্কের 2500 টাকার শাল আজকে দিয়ে দেবো মাত্র আপনাদেরকে 1400 টাকায়।
এই শাল 1400 টাকা।
এই শাল 1400 টাকায় দিয়ে দিচ্ছি। আমাদের এখানে স্টার্টিং প্রাইস আছে 900 টাকা থেকে শুরু হবে। সো যারাই কিনা আপনার বিজনেসের জন্য শাল নিতে চাচ্ছেন কিংবা আপনার পরিবারের জন্য শাল নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করে ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সো এটার ভেতরে কালার পেয়ে যাবেন হচ্ছে পেস্ট কালার, তারপরে পেয়ে যাবেন হচ্ছে রেড কালার, পেয়ে যাবেন হচ্ছে সাদা কালার, পেয়ে যাবেন হচ্ছে মাস্টার্ড কালার।
আচ্ছা আচ্ছা, রেড কালার। নাবিল ভাই, আমরা একে একে সব কালেকশন দেখবো, চাইলে জেন্টস কালেকশনও আছে, তাই না?
জি হ্যাঁ, আমাদের এখানে জেন্টস শাল পাবেন, লেডিস শাল পাবেন, হিউজ পরিমাণ কোয়ান্টিটিতে কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
একটু বলবেন সরাসরি আসার অ্যাড্রেসটা, প্রতিষ্ঠানের নামটা বলে দেন ভাইয়া।
আচ্ছা, আপনারা সরাসরি যদি আসতে চান ঢাকা নিউ মার্কেট আসতে হবে। ফার্স্টে নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে 5, নাবিল ফ্যাশন, বারান্দা সংলগ্ন। সো আসলে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলেই কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। তো তারপরে যে শালটা দেখাচ্ছি খুবই হিট একটা কালেকশন, এটার পাইকারি মূল্যটা আমরা জানিয়ে দিচ্ছি।
ওয়াও,
আজকে হচ্ছে আমরা খুচরা মূল্য সবগুলোর বলে দেব, কিন্তু একটা হচ্ছে পাইকারি মূল্য জানিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা।
জি, 1000 থেকে শুরু।
1000 থেকে শুরু।
ভাই কাপড়টা তো সেই কাপড়, আমি হাতে ধরলে বোঝা যায় একদম অরিজিনাল উলের আর কি আছে।
ভাই কাপড়টা দেখেন আপনি, 2500 টাকার কাপড়। হ্যাঁ, অরিজিনাল উরেল, এগুলো হচ্ছে কাশ্মীরি শাল। সো এগুলো পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে মাত্র 1000 টাকা পাইকারি, খুচরো হচ্ছে 1300 টাকা।
1300। একটু কালেকশন গুলার কালার দেখাই দিই।
তো এইগুলো হবে নেভি ব্লু কালার পেয়ে যাবেন, পেয়ে যাবেন হচ্ছে পেস্ট কালার, গ্রিন কালার, মানে একটা বান্ডিলে 10 পিস করে থাকবে।
জি জি,
যতগুলো কালার প্রয়োজন ততগুলো কালারই বান্ডিলে সেটিং পেয়ে যাবেন মাত্র 1000 টাকা পাইকারি, খুচরো নিলে 1300 টাকা।
আচ্ছা,
তো বান্ডিল নিতে হবে যারা পাইকারি নিতে চাচ্ছেন, আর যারা খুচরা নেবেন এক পিস দুই পিসও নিতে পারবেন। তো তারপরে যে ডিজাইনটা দেখাবো আপনাদেরকে, অনেক ইউনিক, লেটেস্ট,
ওকে ওকে। এগুলো কাপড়গুলো খুবই স্মুথ ভাইয়া।
খুবই চমৎকার কাপড়, পিউল পশমিনা উল হবে, ভালো মানের আর কে কে ব্র্যান্ডের নাম একটা ব্র্যান্ড।
আচ্ছা, এগুলো আমরা হচ্ছে প্রাইসটাও একটু রিটেল প্রাইসটা বলে দেই,
এইটার রিটেল প্রাইসটা দিচ্ছি 1400 টাকা।
1400 টাকা।
1400 টাকা পাইকারি নিলে ইনশাল্লাহ অনেক কমে আপনাদেরকে দেব।
আচ্ছা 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 আচ্ছা, পাইকারি যারা নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
সো হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবে।
হ্যাঁ,
পেয়ে যাবেন হচ্ছে অ্যাশ কালার, পেয়ে যাবেন হচ্ছে bottle green, mustard colour, paste colour, লাল কালার এবং পেয়ে যাবেন কালো কালার।
কালো কালার। আচ্ছা
তো এখানে আরো অনেক অনেক কালেকশন আছে, আমরা ইনশাল্লাহ এক এক করে আপনাদেরকে দেখাবো। শর্ট একটা ভিডিওতে সব কালেকশন দেখানো কিন্তু সম্ভব নয়।
জি,
আমরা কিন্তু আমাদের কাছে নক করলে আপনারা, আমরা ইমো হোয়াটসঅ্যাপে সব ছবিগুলো কিন্তু দিয়ে দিতে পারবো। এই দেখেন,
ব্ল্যাকের মধ্যে দেখেন একদম রোজ, তাও আবার একদম নিখুঁত কাজ করা সুতার। হ্যাঁ,
জি, এইটার মূল্য দিচ্ছি মাত্র আপনাদেরকে 1350 টাকা।
1350।
1350 টাকা খুচরা মূল্য, পাইকারি নিলে অনেক কমে দিব ইনশাল্লাহ।
ওকে ওকে,
তো কালার পেয়ে যাবেন হচ্ছে সাদা, পেয়ে যাবেন হচ্ছে বিস্কিট, পেস্ট এবং হচ্ছে গ্রিন।
আচ্ছা আচ্ছা, বোতল গ্রিন কালার।
জি, এখানে কিন্তু আরো আরো শাল কিন্তু স্টকে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো আমরা কিন্তু এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। পেস্ট কালারটাই দেখাই। এই দেখেন স্টোন ওয়ার্কের ভেতরে 1450 টাকা,
1450।
অনেক ইউনিক।
এগুলো নতুন এই বছরের ভাই।
এই বছরে 2025 সালের কালেকশন বলতে পারি আমরা, খুব, হ্যাঁ, 25-এর কালেকশন লেটেস্ট, একবারে 2025 সালের লেটেস্ট কালেকশন।
আচ্ছা আচ্ছা, 24-এর শেষে 25-এর কালেকশন। জি জি,
কালার পাবেন হচ্ছে সাদা, পেয়ে যাবেন হচ্ছে মাস্টার্ড কালার, পেয়ে যাবেন হচ্ছে আপনি কালো কালার, পেয়ে যাবেন হচ্ছে কলিজা কালার এবং পেয়ে যাবেন মেরুন কালার, সাথে বিস্কিট কালারও আছে।
সাদা। আচ্ছা আচ্ছা, বিস্কিট কালার
বান্ডিলে সবগুলো কালার আপনারা কিন্তু সেটিং এ পেয়ে যাবেন। আমাদের কাছে কানি শালেরও হিউজ পরিমাণ কালেকশন কিন্তু অ্যাভেলেবল আছে। সো যারাই কিনা শাল নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন, সব ভিজিট করেও নিতে পারবেন।
নিতে।
এই একটা মাল আছে অনেক ইউনিক, 1400 টাকা খুচরা প্রাইস।
ওকে, দেখেন এই একটা কালার খুবই সুন্দর, 1400 টাকা।
পাইকারি নিলে ইনশাল্লাহ অনেক কমে দিব।
আচ্ছা আচ্ছা,
আমরা এতটুকু গ্যারান্টি দিয়ে বিক্রি করি, আমাদের থেকে ইনশাল্লাহ কমে কেউ দিতে পারবে না। বঙ্গবাজার থেকে এখানে রেটে কম আছে, ইনশাল্লাহ আসবেন, বান্ডিলে বান্ডিলে মাল আছে। 30,000 পিস অলরেডি স্টকে আছে, 30,000 পিস অলরেডি স্টকে আছে।
30,000 পিস।
আমাদের আরো একটা গোডাউন আছে, প্লাস হচ্ছে দুইটা খুচরা আউটলেটও আছে।
জি জি জি,
আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। এই দেখেন কালার পেয়ে যাবেন হচ্ছে পেস্ট কালার, তারপরে পেয়ে যাবেন হচ্ছে biscuit colour, পেয়ে যাবেন মাস্টার্ড, রেড কালার এবং পেয়ে যাবেন হচ্ছে আপনি navy blue colour.
paste, biscuit, master, navy blue colour. আচ্ছা আচ্ছা,
এছাড়াও এখানে আরো ডিজাইন আছে স্টোন ওয়ার্কের ভেতরে, খুবই হিট, 1500 টাকা খুচরা দাম।
প্রত্যেকটাই খুব সুন্দর।
এগুলো বড় বড় শপিং মলে বিক্রি করে 2500-3000 টাকা।
1500 টাকা।
আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা আর কে কে ব্র্যান্ডের রিটেলেই।
আচ্ছা আচ্ছা, রিটেলই 1500 টাকা দিয়ে দিবেন ভাইয়া,
আর পাইকারি নিলে তো ইনশাল্লাহ কোনো কথাই নাই, আমাদের থেকে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
আরো অনেক কম হবে।
আপনি বান্ডিল ধরে নিবেন, মালের রেট সবচেয়ে কমে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন সাদা কালার পেয়ে যাবেন, তারপরে পাবেন হচ্ছে বিস্কিট কালার, পেয়ে যাবেন হচ্ছে গ্রিন কালার, এইটাও খুবই চমৎকার একটা কালার, কলিজা, তারপরে কালো, নেভি ব্লু, পেয়ে যাবেন হচ্ছে আপনি পেস্ট কালার।
নেভি ব্লু পেস্ট,
তো তারপরে চলেন আরো একটা হিট কালেকশন আমরা ইনশাল্লাহ দেখে নেব এনবিএনকে ব্র্যান্ডের ভেতরে।
মাত্র 1400 টাকা দাম, 1400 টাকা।
এটাও 1400 টাকা, পিটানো কাজ করা, বাহ বাহ অসাধারণ,
এই দেখেন পিটানো কাজ করা, অনেক অসাধারণ একটা কালেকশন। সো এইটা আমরা দিয়ে দিচ্ছি 1400 টাকায়। পাইকারি নিলে ইনশাল্লাহ অবশ্যই কমে থাকবে।
কম থাকবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যারা নিবেন ইনশাল্লাহ আমাদের কাছে নক করবেন অথবা সরাসরি দোকানে চলে আসবেন। এই দেখেন,
ওকে। দেখেন যারা যারা ভিডিওটি দেখছেন শেয়ার করে ফেসবুকে রেখে দেন, পরবর্তী প্রয়োজনে কাজে লাগবে ইনশাল্লাহ।
জি জি, তো এইগুলা পেয়ে যাচ্ছেন। আরেকটা মাল দেখায় দিই, অনেক ইউনিক। এই দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন একদম কিন্তু কাশ্মীরি শালের গোডাউনে নিয়ে আসছি আপনাদেরকে। দেখেন ওয়াও ভাই, যেটা দেখি ওইটাই তো ভালো লাগে।
এই যে দেখেন, অনেক হিট, অনেক সুপার হিট।
প্রত্যেকটা কাশ্মীরি শালের গুণ হচ্ছে মানে সব কালার স্ট্যান্ডার্ড, কোনোটা কিন্তু আসে না চটকিলা বা ই লাগে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি, এগুলা খুবই মানে সবগুলা স্ট্যান্ডার্ড। কোনোটা বাংলা শালগুলো হয় কি দেখা যায় যে আপনার কোনোটা চকমকো বেশি, দুই দিন পর নষ্ট হয়ে যায়, অনেক ঝামেলা।
সুন্দর লাগে, হ্যাঁ। হুম, চকমক বেশি। জি জি, হুম
আবার চাইনিজ শাল দেখা যায় এই বছর পরলেন, সামনের বছর আর পরা যায় না।
হুম,
এগুলো এক যুগ পরবেন, এক যুগ পরলেও নষ্ট হবে না ইনশাল্লাহ।
এক যুগে কিছু হবে না। আচ্ছা আচ্ছা, হুম,
তো এইটা হচ্ছে পেস্ট কালার, এইটা হবে মাস্টার্ড কালার, তারপরে নেভি ব্লু কালার পেয়ে যাবেন, রেড কালার এবং হচ্ছে সাদা কালার।
সাদা কালার। ভাই তারপরে যেটা দেখছি এটা তো খুবই সুন্দর ভাই,
ভাই এইটাও অসাধারণ একটা শাল, 1400 টাকার ভিতরে স্টোন ওয়ার্কের।
এটা 1400 টাকা।
হ্যাঁ, এটা 1400 টাকা। আপনি প্রতিটা শালে আমাদের ফ্রেন্সি কালেকশন কিন্তু রিয়েল স্টোন করা।
আচ্ছা আচ্ছা,
এগুলা বড় বড় শপিং মলে গেলে আপনি পেয়ে যাবেন, এগুলা 3000 থেকে 4000 টাকা বিক্রি করে।
হুম,
আমরা আজকে দিয়ে দিচ্ছি, আমরা যেহেতু হোলসেল শপ, আমরা ইনশাল্লাহ কারো মাথায় বাড়ি দিয়ে টাকা নেই না, একবারে পয়সাটা হালাল করেই নেই আপনার থেকে।
জি জি, হুম, অবশ্যই 1400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, 1400 টাকা খুচরা দাম। আর যারা হোলসেলে নিয়ে বিজনেস করবেন, আমি দেখায় দিচ্ছি, এই যে এরকম বান্ডিলে বান্ডিলে সেটিং করা থাকবে, এরকম বান্ডিলে বান্ডিলে 10 পিসের একটা বান্ডিল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই কিন্তু এরকম। হুম,
তো এইটার ভেতরে কিন্তু আরো আরো কালার, এই দেখেন খুবই সুন্দর সেটিং এ আছে, দুইটা মেরুন, একটা পেস্ট, নেভি ব্লু, বিস্কিট, সাদা, কালো, এগুলো সব সেটিং এ থাকবে।
আচ্ছা,
আপনার বান্ডিল নিয়ে ইনশাল্লাহ খুব সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতে পারবেন। সো যারাই ব্যবসা করতে চাচ্ছেন, আজকে ভিডিওটা মূলত ব্যবসায়ীদের জন্য, তবে আমাদের কিছু খুচরা কাস্টমাররাও ভিডিও দেখে, যার কারণে আমরা আজকে খুচরা দামগুলো বলে দিলাম।
জি ভাই ইউনিক কিছু কালেকশন দেখাবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে কানিশাল দেখাবো ভাইয়া। কানিশাল খুবই ইউনিক প্রিমিয়াম কোয়ালিটির। এই দেখেন
দেখেন এগুলো কিন্তু ফেব্রিক্স অসাধারণ, আসলে হাতে না ধরলে বোঝা যায় না, তাই না?
অসাধারণ একটা ফেব্রিক্স। জি জি, অনেক চমৎকার NBNK ব্র্যান্ডের, এগুলা হচ্ছে ইউনিক, অনেক ইউনিক।
হুম হুম হুম,
তো এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনাদের জন্য, এটা হচ্ছে 4500 টাকা, 4500 টাকা।
4500 ফুল প্রিমিয়াম।
হ্যাঁ, ফুল প্রিমিয়াম, অনেকগুলো কালার পেয়ে যাবেন। এই দেখেন 4500 টাকা।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা, খুবই সুন্দর।
জি, অনেক চমৎকার একটা কালেকশন।
এটা একদম লাইট ওয়েট, হালকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা, একবারে হালকা, কিচ্ছু নাই, কিন্তু আপনি পরলে মনে করবেন অনেক কিছু আছে, আপনি পরলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কিন্তু সুতা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা হবে মাত্র 3500 টাকা। হ্যাঁ, 3500 টাকা।
3500 টাকা।
এই দেখেন।
ওকে, দেখেন এগুলো আসলে মোবাইলে বোঝা যায় না, কাছে যখন হাতে নিবেন আপনি তখন বুঝবেন এটা কতটা প্রিমিয়াম।
জি জি জি, হ্যাঁ।
হ্যাঁ,
তারপরে এই একটা কালেকশন আছে, 4500 টাকার ভেতরে,
আচ্ছা, এটাও 4500 টাকা।
4500 টাকা, অনেক ইউনিক, মিডিয়াম সাইজ কিন্তু
ওকে, দেখেন কালারটাও কিন্তু সুন্দর, মিডিয়াম সাইজে।
অনেক ইউনিক। এইগুলো আপনার মানে সারা বাংলাদেশে খুব হাতে গোনা কয়েকটা দোকানে পাবেন।
দোকানে পাওয়া যায়। আচ্ছা
হ্যাঁ, 4500 টাকা। আরেকটা কালেকশন, এই যে দেখেন, আরো দামির ভেতরে 4800 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 4800 টাকা।
4800 ভাই।
এই দেখেন,
আচ্ছা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। আসলে এটা সৌন্দর্য এমনি ফোটানো সম্ভব না,
হাতের কাজ, হাতের কাজ, কোনো মেশিনের কাজ না, এগুলো সম্পূর্ণ হাতের কাজ।
মানে এটা যদি আপনার হাতে ধরেন তাহলে বুঝবেন যে এটা কি জিনিস।
বুঝবেন এটা কি জিনিস, আপনি পড়লেই বুঝতে পারবেন কেন এত দাম হয়েছে এটার।
হ্যাঁ হ্যাঁ
আপনি যাচাই করলে বুঝতে পারবেন। 150 গ্রাম ওয়েট হবে বা 200 গ্রাম, একদম লাইট ওয়েটের।
হ্যাঁ, একদম লাইট ওয়েট।
কিন্তু এগুলা যে বিশেষত্ব হাতের কাটিং, এই দেখেন হাতে তৈরি করা।
হ্যাঁ, হাতে তৈরি এবং সুতা দামি সুতা। হ্যাঁ,
এই যে দেখেন, এইটা হবে 1800 টাকা, 1800 টাকা।
আচ্ছা, এটা 1800 টাকা না?
এই দেখেন খুবই চমৎকার।
ওয়াও, শাইনিংও তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, 1800 টাকা। তারপরে আরেকটা আছে,
এগুলো হচ্ছে যে কোনো ড্রেসের সাথে পরা যায়, এত মাল্টি কালার দেওয়া, আপনি যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং হয়ে যাবে।
হ্যাঁ 2500 টাকায় পাচ্ছেন এটা, 2500 টাকায় পাচ্ছেন এটা।
2500 টাকা।
হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছেন 2500 টাকায়,
আচ্ছা, এটাও 2500 টাকা।
2500 টাকায়।
দেখেন,
প্রতিটারই কালার হবে, 8-10টা করে কালার হবে। আপনারা দোকানে আসবেন, সরাসরি আসলে ভালো হয়, না হলে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
ওয়াও, দেখেন কতটা প্রিমিয়াম ফেব্রিক্স, এবং ফেব্রিক্স গুলা কিন্তু গ্লেজি।
এ দেখেন অনেক চমৎকার,
হ্যাঁ, 2500 টাকা।
2500 টাকা প্রাইস। হ্যাঁ, 2500 টাকা। তারপর এ একটা আছে 1600 টাকা, 1600।
আচ্ছা, এটা হচ্ছে 1600 টাকা।
তারপরে এ একটা আছে 2200 টাকা,
আচ্ছা, আমরা একটু দেখাই, দেখেন এটা হচ্ছে 2200 টাকা।
অনেক ইউনিক, 22। তারপরে এ একটা আছে 2200 টাকা, 2200 টাকা।
আচ্ছা, এটার দামও 2200 টাকা না? এগুলো সব রিটেল প্রাইস, হোলসেলে কিছুটা অনার করে দিবে না, যথেষ্ট কমাই দিবে না।
হ্যাঁ, হোলসেলে নিলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ অনার করব। আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। 2500 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে 2500 টাকা।
2500 টাকা। তারপর এ একটা আছে, এটা হবে 1500 টাকা,
আচ্ছা, এটার দাম হচ্ছে 1500।
1500 টাকা। হ্যাঁ, খুচরা মূল্য 1500 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে 2500 টাকা।
2500 টাকা। হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর সুন্দর শালের কালেকশন।
তো এইগুলা স্টকে আছে। তারপর বড় শালের ভেতরে এই যে এইগুলা আছে স্টকে, লং সাইজ।
লং সাইজ হবে না?
আমরা একটা খুলে দেখাই।
একটা খুলে দেখান আমাদেরকে।
হ্যাঁ, একটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এই দেখেন।
আচ্ছা, এগুলো অনেক বড় সাইজ না, হেলদি বা বড় চাই তারা কিন্তু এগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তারা নিতে পারবেন।
দেখেন
মাত্র প্রাইস থাকবে 4500, 4500 টাকা।
4500।
এইগুলা যেটাই নেন আপনি 4500।
ওকে নাবিল ভাই, তারপরে যেগুলো দেখছি এগুলা কি একটু প্রাইস আলাদা নাকি ভাই?
এগুলা হবে একটু দামির ভেতরে, মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য এগুলা 6500 টাকা, 6500 টাকা।
আচ্ছা, 6500, একদম ফুল প্রিমিয়াম এগুলো না?
হ্যাঁ, ফুল প্রিমিয়াম। তারপরে এ একটা হবে 7500 টাকা।
7500।
এগুলা খুবই মানে নাম করা শাল, যারা চিনেন তারা দামের দিকে তাকায় না।
হুম হুম।
এই দেখেন, এগুলো হবে খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা
আরেকটা আছে ইউনিক,
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের শোরুমে বলছিলেন সবচেয়ে মানে কোয়ালিটি ফুল।
হ্যাঁ অনেক দামি একটা শাল, কোয়ালিটি ফুল শাল।
হ্যাঁ। হুম।
প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য মাত্র ৮২০০ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ৮২০০ টাকা। এটাও কি ব্র্যান্ডটা কি হবে এটা?
৮২০০ টাকা কানিশাল, এনবিএনকে, এনবিএন ফেব্রিক্সের কারণে পশমিনা, অরিজিনাল ভেড়ার পশম থেকে তৈরি করা।
এটা ফেব্রিক্স এর কারণে না? আচ্ছা আচ্ছা, তাই?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনার ভেড়ার পশম থেকে তৈরি।
ভেড়ার পশম থেকে তৈরি করা অথেন্টিক যে কাশ্মীরি শাল আছে এইগুলাই কিন্তু তার প্রমাণ।
এটা প্রাইসটা কত? ৮২০০। হুম,
এটার প্রাইস হচ্ছে ৮২00, ৮২০০ টাকা।
৮২০০ টাকা। হুম।
তো আজকের ভিডিওতে এই ছিল কালেকশন। আরো কিছু বড় মাল আছে, আমরা ইনশাআল্লাহ একটা একটা করে দেখাবো। বাকি কালারগুলো আপনারা একটু আমাদের কাছে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বিগ সাইজ ২৫০০ টাকা,
এই একটা কালেকশন আছে, হ্যাঁ বিগ সাইজ, মাত্র 2500 টাকা। এই একটা আছে খুবই চমৎকার, মাত্র ২০০০ টাকা, খুচরা মূল্য ২০০০ টাকা,
২০০০ টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো যদি আমরা একটু দেখাই, এগুলো ভালো কোয়ালিটি ২০০০ টাকা।
মাত্র ২০০০ টাকা। হ্যাঁ, তারপরে এই একটা আছে, এটা পড়বে ১৮০০ টাকা,
আচ্ছা, এটা হচ্ছে ১৮০০ টাকা।
১৮০০ টাকা। আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। ১৮০০ টাকার ভিতরে আরেকটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার ডিজাইন আলাদা আলাদা প্রত্যেকটার না?
তারপরে এই একটা আছে, তারপরে এই একটা আছে। হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা, অসংখ্য অসংখ্য ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা
১৮০০ টাকার ভিতরে আরেকটা মাল দেখায় দিই। তারপরে ইনশাল্লাহ আমরা কিছু জেন্টস মালও দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, এটা হচ্ছে ১৮০০ টাকা।
১৮০০ টাকা। হ্যাঁ, তো যারাই নেবেন ইনশাল্লাহ আপনারা আসবেন, এসে দেখে শুনে নেবেন।
আচ্ছা, এগুলো ভালো আইটেম না?
জেন্টস শালের ভেতরে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে। আমরা ইনশাল্লাহ অন্য আরেকটা ভিডিওতে চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য।
হুম হুম।
জাস্ট দেখায় দিলাম। আমাদের এখানে অনেক অনেক জেন্টস মালও আপনারা পেয়ে যাবেন। জেন্টস মাল স্টার্টিং প্রাইস থাকবে হচ্ছে আপনার ১০০০ টাকা থেকে। ১০০০ টাকা থেকে আপনারা ২০,০০০ টাকা পর্যন্ত শাল এখানে কিন্তু পেয়ে যাবেন স্টকে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যাবার আগে আরেকবার আপনাদের ইয়াটা দেখায় দিচ্ছি অর্ডার করার সিস্টেমটা। এই চারটা নাম্বারে অর্ডার করতে পারবেন যারা খুচরা নেবেন, আর যারা পাইকারি নেবেন এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে ঘরে বসে নিতে পারবেন।
জি জি, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।